আজকে আর একটা নতুন টপিক নিয়ে চলে এলাম। আশেপাশে সবাই বেশ পিকনিকে যাচ্ছে, বাসে করে, কেউ গাড়ি করে। তা নিজেরও একটা কথা মনে পড়ে গেল। তা বন্ধুরা, তার আগে বলবো আমার পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিতে আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে। তা কী হয়েছিল, আমি তখন ক্লাস নাইনে পড়ি। তা আমার স্যার, যার কাছে আমি ইংলিশ পড়তাম, তিনি মানে শীতকালে পিকনিকে নিয়ে যাবেন। তা বাসে করে নিয়ে যাবেন, দুখানা বাস হয়েছে, সবাই যাচ্ছে। আমার বাড়ি থেকে কিছুতেই যেতে দেবে না, কিছুতেই যেতে দেবে না। যাই হোক, জোর জবস্তি বাবাকে অনেক বলে টোলে, মাকে অনেক বলে টোলে, মা তো কিছুতেই না। তারপরে যাই হোক বাবা একটু রাজি হয়েছিল। তা তারপরে যাই হোক বাবা মা দুজনেই করে আমাকে যেতে দিয়েছিল। তা যাই হোক খুব মানে খুব জোরাজুরি করেই গেছিলাম যে কোনোভাবেই যেতে দেবে না, কিন্তু আমি যাবো, এরকম কান্নাকাটি করে আর কি। তা যাই হোক গেছি, সকালবেলা উঠে বাসে চড়েছি। তা যেহেতু অনেকটা দূরে আমাদের পিকনিক স্পটটা ছিল, অনেকটা দূরে, প্রায় তিন চার ঘন্টা বাসে লাগবে, তাই সেই হিসেবে আমাদের বাসে টিফিনটা দিয়ে দেওয়া হবে, এটাই সিস্টেম হয়েছিল। তাই যাই হোক বাসে আমাদের লুচি তরকারি দিয়ে দিয়েছে, সেগুলো আমরা খেয়ে নিয়েছি। এবার আমাদের যেখানে তিন চার সাড়ে তিন ঘন্টা লাগার কথা, সেখানে পাঁচ ঘন্টা হয়ে গেছে, আমরা পৌঁছচ্ছি না। তো ড্রাইভারকে যখন জিজ্ঞেস করছে আমাদের স্যার বা তার সঙ্গে স্যারের সঙ্গে আরও কয়েকজন বয়স্ক লোক ছিল, তখন তাদের তারা বলছে, ড্রাইভার বলছে যে আমি তো জানি না, আপনারা তো বলবেন কোন রাস্তা দিয়ে যাবো, আমি তো সেইভাবেই যাচ্ছি। তো যে উমা, সে কি আপনি জানেন না, তাহলে আপনি আমাদের কোথায় নিয়ে যাচ্ছেন? বলছে আমি তো সোজা যাচ্ছি, আপনারা তো কিছু বলছেন না। বলছে সে কি কথা। তো সেই তারপরে যাই হোক সেখানে লোকজনকে ডেকে জিজ্ঞেস করা হলো। সেখানকার লোকজন তখন বললো ভুল পথে চলে গেছে, না সেখান থেকে দু ঘন্টা আবার পেছোতে হবে। সে আবার দু ঘন্টা পিছিয়ে যাওয়া হলো সেখান থেকে, পিছিয়ে গেছে মানে মানে আরও দু ঘন্টা পার হয়ে গেল কিন্তু সেখানে। তো মোটামুটি এখানে বেলা অনেকটাই হয়ে গেছে, তখন কোথায় রান্নাবান্না আর কোথায় খাওয়া, কিছুই তো হচ্ছে না। তা যাই হোক, তা আমরা তো বাসে বসে আছি, সবার খিদে পেয়ে গেছে, ভীষণ খিদে পেয়ে গেছে সবার, কিন্তু কী করবে, মানে স্পটে তো আর পৌঁছানো বলে এই করতে করতে বাস ঘুরে ঘুরে একে তাকে জিজ্ঞেস করতে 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 যেখানে আমাদের পৌঁছবোর কথা পৌঁছানোর কথা সেখানে আমরা পৌঁছলাম বিকেল পাঁচটার সময়। তো সেখানে আগে থেকে বিরিয়ানির অর্ডার করা ছিল, সেখানে সেই বিরিয়ানি আর চিকেন কষার অর্ডার করা ছিল যেগুলো, সেগুলো আমাদের প্যাকেট প্যাকেট করে তাদের কাছে রাখাই ছিল, সেগুলো আমাদের দিল। আমরা বাসে বসেই খেয়ে নিলাম, মানে সেখানে গিয়ে জাস্ট পৌঁছলাম, বাসে বসে আমরা খেয়ে নিলাম। খেয়ে আমরা মানে যেখানে যেখানে আমাদের পিকনিক যে গার্ডেনটা ছিল পিকনিকের জন্য, সেই গার্ডেনের ভেতরে আর আমরা কেউ গেলাম না, কারণ তখন সন্ধ্যা লেগে গেছে, প্রায় সন্ধ্যা লেগে গেছে, তখন আর গার্ডেন বন্ধ হওয়ার সময় হয়ে গেছে। মানে আমরা বাসে করে গেছি, বাসে বসেই আমরা খেয়ে নিলাম, শুধু জাস্ট খাওয়ার জন্যই মনে হয় ওখানে গেছিলাম। গিয়ে খেয়ে দিয়ে আমরা আবার রিটার্ন বাসে উঠলাম। এবার তখন তো যাই হোক রাস্তাটা তা চেনা হয়েছে, ওই রাস্তা ধরে আসবে। তাই যাই হোক আমরা বাড়িতে এসে পৌঁছলাম। তা বাড়িতে এসে যখন বাড়িতে এসব কথাগুলো বলছি, তখন আমার মা বলছে ওই জন্য না গুরুজনরা কিছু না করলে শুনতে হয়, গুরুজনদের বারণ শুনতে হয়।
তা আমি কিন্তু সত্যিই ভেবে দেখলাম, সত্যিই তো তাই। বাড়ির থেকে প্রত্যেকে বারণ করেছিল, কিন্তু তবুও গেছি। কী ভোগান্তিটাই না হলো, শুধু মানে জার্নিটাই হলো, কষ্টটাই হলো, এতটুকু মজা করতে পারলাম না। তবে পিকনিকে গেলে এটা একদম আমার পছন্দ নয়, এরকম যেন কারুর না হয়, এটা কিন্তু সবাই খেয়াল রেখো তোমরা।